ডিম বুনা খান নাই এমন মানুষ মনে হয় বাংলাদেশে পাওনেই যাইবে না। ডিম বুনা তো অনেকে অনেকভাবে কইরা খাইছেন, অনেক সবজি দিয়া কইরা খাইছেন। তবে আইজগো আমনেগো দেখামু একদম ডিমটা অন্যরকম কইরা ভিন্নভাবে দেখামু। যাই হোক, অল্প ডিমেই কিন্তু বেশি মানুষ খাইতে পারবেন। পুরো ভিডিও দেখতে থাকেন, তাইলেই কিন্তু বুঝতে পারবেন। প্রথমেই আমি ডিমগুলারে কিন্তু ভালো করে সেদ্ধ করে লইছি। আর ডিম সেদ্ধ করার সময় কিন্তু 1 চামচ লবণ দিয়ে লইবেন, তাহলে কিন্তু ডিমের খোসাগুলো সুন্দর মতো উঠে যায়, ডিমগুলো ফাটে না আর সোগা উঠাইতেও সমস্যা হয় না। আমি কিন্তু 5টা ডিম এখানে সেদ্ধ করিয়া লইছি। যেহেতু আমি 5টা ডিম দিয়েই অনেকগুলা ডিম বানাই হেলামু, কেমনে পুরা ভিডিও দেখতে থাকেন, আর স্বাদ কিন্তু একটুও কম হইবে না। পুরা ভিডিও দেখতে থাকেন, পুরা রেসিপি আপনাকে কইয়া দিতেছি। যাই হোক, আমার 5টা ডিমেই কিন্তু সেলা হয়ে গেছে। এখন এই দেখেন আমি ভাগ করে এলাম, মানে 5টা ডিমে আমি 10 জন মানুষ সুন্দর মতো খাইয়া হইতে পারবো। আর ডিমগুলা দেখা আপনার এত লোভ লাগবে কি কমু আর। ডিমগুলা দেখেন আমার ছোলা হয়েছে কত সুন্দর কইরা। ডিমগুলারে আমি এখন সুন্দর কইরা কিন্তু কাইডা লইতেছি, মাঝখানে ঠিক দুই ভাগ কইরা কাইডা লইবেন। এখন একটা মশলা রেডি করতেছি, ব্লেন্ডার মেশিন লইয়া লইছি, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম, মুঠখানিক দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর রসুন দিয়ে দিলাম বড় একটা, আর দিয়ে দিলাম দারুচিনি একটু ভাঙ্গে দিয়ে দিলাম। তারপর কিন্তু এলাচ দিয়ে দিলাম 5টা। তারপর অল্প একটু জিরাও কিন্তু দিয়ে দিম। কাঁচা জিরা খাওয়া কিন্তু খুবই ভালো, কাঁচা জিরা খাইলে কিন্তু গ্যাসের সমস্যা দূর হয়, জানেন কি? তারপর অল্প একটু আদা দিমু, আদা কিন্তু বেশি দিমু না। তারপর অল্প একটু পানি দিয়ে এটা ভালো করে পেস্ট করে লইছি। যাই হোক, এদিকে আমি চুলায় কিন্তু কড়াই একটা বহাইয়া দিছি, এর মধ্যে তেল দিয়ে দিছি, আর একটু পুরো লবণ আর হলুদ দিয়ে দিছি। যেহেতু এটার মধ্যে আমি এখন ডিমগুলো ভাজবো, এর লাগে ডিম তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে কিন্তু গরম করিয়া লইছি। এক এক করে আমি 10টা ডিম কিন্তু ভাজ্যা লমু। 10টা ডিম কইতেছি কেন বুঝতেই পারতেছেন, মানে আমি 5টা ডিমরে 10টা করে হেলাইছি। যাই হোক, এখন কিন্তু সুন্দর করে লাল লাল করে ডিমগুলারে ভাজ্যা লইতে হইবে। আপনারা কিন্তু দেখতেই পাইতেছেন আমি ডিমগুলার কি সুন্দর করে ভাজ্যা লইছি, লাল লাল হইয়া গেছে। আপনারা কিন্তু এরম তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করতে গেলে কিন্তু কুসুমগুলো আবার বাইরেই যাবে। আর কাটার সময় খেয়াল রাখবেন, তাহলে কিন্তু একটা কুসুমও বাইরে আইবে না। আপনারা পুরো ভিডিও দেখেন, তাইলেই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করছি। এই দেখেন আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি এক এক করে ডিমগুলো সব তুলে নিছি। এখন প্রথমে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কতটুকু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাতে একটু ভালো করে কিন্তু এখন আমি ভাজা লমু। এনে কিন্তু আমি আর তেল দিব না, অতিরিক্ত তেল দেওয়ার দরকার নেই, যেটুক তেল আছে এটুকুই হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই মশলাটারে ভালো করে আমি কিন্তু কষাইয়া লইতেছি লাইরা সাইরা। এখন ওই যে বাইডা রাখছি না যে মশলাটা আপনাকে দেখাইলাম কিছুক্ষণ আগে, ওই মশলাটারে দিয়ে দিছি। এখন অল্প একটু আবার পানিও দিয়ে দিলাম। এখন ভালো করে কিন্তু মশলাটা একদম কষাইয়া লমু। মশলাটা যেই ভালো মতো কষাই নইবে তখন কিন্তু বুঝতেই পারবেন উপরে তেল একদম সাইডে যাইবে। আমার মশলাটা কিন্তু সুন্দর মতো কষাইন্য হয়ে গেছে। এখন আবার একটু লাড়াচাড়া দিয়ে দেখতাছি। মশলা যত ভালো করে কষাইবেন তরকারি খাইতে অত বেশি স্বাদ লাগবে কিন্তু। দেখেন টকবক টকবক করে কিন্তু ফুটতাছে।
এদিকে আমি ডিমগুলা লই আইছি, ডিমগুলা কিন্তু এখন সাইডে দেবো। এই ডিম বোনা দিয়ে যদি আপনারা ভাত খান, পোলাও খান বা রুটি খান, যেটা খাইবেন বিশ্বাস করেন এইটাই আপনাকে একদম স্বাদ লাগবে। আর এই ডিম বোনা দেখতে কিরম দেখায় আমি কইতে পারি না, তবে একবার বাড়িতে করিয়া খাইয়েন, তাইলে আপনারা এই স্বাদ বুঝতে পারবেন যে আমি কেন কইলাম যে এই ডিম বোনা এত স্বাদ। মাছ মাংসের আর দরকার হইবে না, ঘরে যদি কোনো কিছু না থাকে মাছ মাংস, মেহমান আইলে কম ডিম থাকলে এরম করে কিন্তু ডিমগুলা পরিবেশন করে হালাইবেন, দেখকে হেরাও কইবে কি সুন্দর স্বাদ, আর দেখতেও কিন্তু লোভনীয় লাগতাছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন আজকের এই ডিম বুনা রেসিপিটা আপনাকে কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।